স্বাগতম তোমাদের AudioWave Bangla-য়। আজ আমরা শিখব কিভাবে তুমি মাত্র নব্বই সেকেন্ডে কাউকে তোমার প্রতি আকৃষ্ট করতে পারো অথবা কেবল কথার মাধ্যমে কাউকে ইমপ্রেস করতে পারো। লেখক বলেছেন নব্বই সেকেন্ড, কারণ গবেষণায় দেখা গেছে আজকাল মানুষের মনোযোগের সময় বা অ্যাটেনশন স্প্যান অনেক কমে গেছে। উদাহরণ হিসেবে ধরো, একটা ম্যাগাজিন বিজ্ঞাপনের হাতে থাকে মাত্র দুই সেকেন্ড তোমার দৃষ্টি টানতে। যদি সেই দুই সেকেন্ডে বিজ্ঞাপনটি তোমার ভালো লাগে তাহলে তুমি সেটিতে সময় দেবে, না হলে পৃষ্ঠা উল্টে অন্যদিকে চলে যাবে। একইভাবে মানুষও আমাদের সম্পর্কে মতামত গঠন করে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই, আমাদের সাথে প্রথম কথা বলার সময়েই। তাই প্রথম মুহূর্তেই ভালো ইমপ্রেশন তৈরি করা এবং তাদের মনোযোগ আকর্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ। এটি তোমার ব্যক্তিগত ও পেশাগত জীবনে অনেক কাজে লাগবে। কিন্তু বেশিরভাগ মানুষ জানেই না প্রথমবার কারো সঙ্গে দেখা হলে আসলে কি বলা উচিত। ফলে তারা নার্ভাস হয়ে যায়, অস্বস্তিতে পড়ে এবং ঠিকভাবে আচরণ করতে পারে না। ফলাফল, তারা ভালো সম্পর্ক গড়তে পারে না। কখনো কখনো মানুষ তাদের পছন্দও করে না, কারণ তাদের প্রথম ইমপ্রেশন খারাপ হয়। তাই যদি তুমি চাও এমন কিছু তোমার জীবনে না ঘটুক, অথবা তুমি যদি শিখতে চাও কিভাবে মানুষের সাথে একটি গভীর সংযোগ বা ইমোশনাল কানেকশন তৈরি করা যায়, তাহলে আজকের ভিডিও তোমার জন্য। আজ আমি বলবো কিভাবে কথার মাধ্যমে মানুষকে প্রভাবিত করা যায়, কিভাবে কথা বলা উচিত, কি বিষয়ে কথা বলা উচিত। যদি তুমি এগুলো বোঝো এবং প্রয়োগ করো তাহলে তুমি একজন প্রফেশনাল কমিউনিকেটর হয়ে উঠবে। চলো শুরু করি। এই পুরো প্রক্রিয়াটি তিনটি ধাপে বিভক্ত। ওয়ান, মিটিং মানে প্রথম দেখা। টু, র্যাপো তৈরি করা মানে সংযোগ গড়া। এবং থ্রি, কমিউনিকেটিং মানে যোগাযোগ বা কথা বলা। কোনো মানুষের সঙ্গে প্রথম দেখা থেকে কথা বলার আগ পর্যন্ত এই দুই ধাপের মাঝখানে থাকে নব্বই সেকেন্ডের একটি সময়। এই সময়ের মধ্যেই তুমি চাইলে সেই ব্যক্তির উপর প্রভাব ফেলতে পারো, তার সঙ্গে সম্পর্ক গড়তে পারো এবং এক ধরনের ইমোশনাল কানেকশন তৈরি করতে পারো। পার্ট ওয়ান, মিটিং বা প্রথম দেখা। যদি তুমি কারো সাথে দেখা করার প্রথম তিন চার সেকেন্ডেই ঠিক ইমপ্রেশন তৈরি করতে পারো, তাহলে তুমি তার কাছে বিশ্বস্ত, আন্তরিক ও নিরাপদ মানুষ হিসেবে ধরা দেবে। আর এই গুণগুলোই র্যাপো তৈরি করার মূল চাবিকাঠি। তাই নিচে পাঁচটি ছোট টিপস দিচ্ছি, যা অনুসরণ করলে কয়েক সেকেন্ডেই ভালো ইমপ্রেশন তৈরি করা সম্ভব।
One, be open. খোলা মন ও দেহভঙ্গি রাখো। তোমার শরীরের ভঙ্গি যেন বন্ধ না হয়, যেমন হাত গুটিয়ে রাখা, গায়ে গা লাগিয়ে বসা বা জায়গা কম নেওয়া, এগুলো সব ক্লোজড body language. আর যদি তুমি হাত খোলা রাখো, সোজা হয়ে দাঁড়াও আর একটু জায়গা নিয়ে বসো, তাহলে সেটা ওপেন body language. এভাবে তুমি নিজেকে আত্মবিশ্বাসী ও বন্ধুত্বপূর্ণ দেখাতে পারবে। Two, eye contact. চোখে চোখ রাখা। চোখে চোখ রাখার শক্তি বিশাল। এটি আত্মবিশ্বাস, সততা ও আগ্রহ প্রকাশ করে। অন্যদিকে চোখ না রাখা দেখায় তুমি নার্ভাস অথবা আনইন্টারেস্টেড, এমনকি হতে পারে তুমি মিথ্যা বলছো। তবে মনে রেখো, চোখে চোখ রাখা মানে ক্রমাগত তাকিয়ে থাকা নয়। পরিস্থিতি অনুযায়ী চোখে চোখ রাখবে, না হলে অস্বস্তিকর লাগবে।
তিন, বিম, একটি আসল হাসি। eye contact করার পর একটি বন্ধুত্বপূর্ণ, গভীর, স্বাভাবিক হাসি দাও। এটি তোমার ইতিবাচক মনোভাব প্রকাশ করে। ভান করা বা ক্রিপি হাসি নয়, একটি সত্যিকারের হাসি। চার, গ্রিটিং, অভিবাদন। একটি সুন্দর টোনে বলো হাই, হ্যালো বা নমস্কার। শুরুটা যেমন সুন্দর হবে, তেমনই সুন্দরভাবে অন্যজনও সাড়া দেবে। উদাহরণ, যদি তুমি শুধু হ্যালো বলো, সামনেও হয়তো শুধু হ্যালো বলবে, তারপর চুপ। কিন্তু যদি বলো হ্যালো, আমি সুরজ, আমি একজন ইউটিউবার, তাহলে অন্যজনও বলবে ও, আমি রবি, আমি একজন আর্কিটেক্ট। দেখলে, বড় উত্তর পেলে কথোপকথনও বাড়বে। পাঁচ, লিন, সামান্য এগিয়ে আসা। কথা বলার সময় হালকা সামনে ঝুঁকো, এতে বোঝা যায় তুমি আগ্রহী ও মনোযোগী। তবে মনে রেখো, অন্য লিঙ্গের ক্ষেত্রে বেশি ঝুঁকলে তুমি ডেসপারেট দেখাতে পারো। পার্ট টু, এস্টাবলিশিং র্যাপোর, সংযোগ তৈরি করা। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এখানেই তুমি অন্যের সাথে মানসিক ও আবেগত সম্পর্ক তৈরি করবে এবং এখান থেকেই মানুষ তোমাকে ভিন্নভাবে পছন্দ করতে শুরু করবে। আমরা সবাই জানি মানুষ হলো ইমোশনাল ক্রিয়েচার, যারা বেশিরভাগ সিদ্ধান্ত নেয় মাথা দিয়ে নয়, হৃদয় দিয়ে। তাই র্যাপোর মানে হলো অন্যের অনুভূতি ও আবেগকে বুঝে তার সঙ্গে সম্পর্ক তৈরি করা। এখন চলো দেখি কিভাবে র্যাপোর তৈরি করা যায়। এক, অ্যাটিটিউড, মনোভাব। কখনো খেয়াল করো, তোমার কোনো বন্ধু মন খারাপ থাকলে সে হাসলেও তুমি বুঝে ফেলো কিছু একটা হয়েছে। এটা বোঝা যায় তার অ্যাটিটিউড থেকে, কারণ আমাদের মন সরাসরি আমাদের শরীরের সঙ্গে যুক্ত। তুমি যতই সুন্দর করে কথা বলো, যদি তোমার ভেতরে রাগ, অস্থিরতা বা বিরক্তি থাকে, তা মুখের ভঙ্গি, কণ্ঠস্বর আর দেহভঙ্গি থেকে বেরিয়ে আসবে। তাই মানুষকে প্রভাবিত করতে হলে সবসময় ইতিবাচক অ্যাটিটিউড রাখো, শান্ত, ধৈর্যশীল, আত্মবিশ্বাসী হও।
দুই, আর্ট অফ সিঙ্ক্রোনাইজেশন, সমন্বয়ের শিল্প। ধরো তুমি ফুটবল ভালোবাসো, তাহলে ফুটবল প্রেমীদের সঙ্গে তোমার বন্ধুত্ব দ্রুত হয়, কারণ আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি তাদের সঙ্গে যারা আমাদের মতো। এটাই সিঙ্ক্রোনাইজেশন, অন্যের মতো ভাবা, চলা বা আচরণ করা। এই সিঙ্ক্রোনাইজেশন তিনটি ভি এর মাধ্যমে হয়: ভিজুয়াল বা দৃশ্য বা দেহভঙ্গি, ভোকাল কণ্ঠস্বর, ভার্বাল শব্দ বা কথা। গবেষণায় বলা হয় পঞ্চান্ন শতাংশ যোগাযোগ হয় দেহভঙ্গির মাধ্যমে, আটত্রিশ শতাংশ হয় কণ্ঠস্বরের মাধ্যমে, আর মাত্র সাত শতাংশ হয় কথার মাধ্যমে। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হল body language. এখন শিখি কিভাবে এই তিনটি ভি সিঙ্ক করা যায়। body language বা দেহভঙ্গি। অন্যজনের দেহভঙ্গি সূক্ষ্মভাবে নকল করো। যেমন সে যদি হাত গুটিয়ে রাখে, তুমিও একটু পরে একইভাবে রাখো। সে যদি সামান্য ঝুঁকে কিছু বলে, তুমিও সামান্য ঝুঁকে উত্তর দাও। তবে সাবধান, একদম হুবহু কপি করলে সেটা বোঝা যাবে আর র্যাপোর নষ্ট হবে। ভোকাল, স্বরের সমন্বয়। অন্যজন যেভাবে বলছে সেভাবে উত্তর দাও। যদি কেউ আনন্দিতভাবে বলে, "Hey, how are you?" তাহলে তুমিও বলো, "অল গুড ব্রাদার", উচ্ছ্বাসের সঙ্গে। সে যদি আবেগপূর্ণভাবে কিছু বলে, তাহলে তুমিও সেই আবেগে প্রতিক্রিয়া দাও। এছাড়া তার কণ্ঠের ভলিউম, স্পিড, পিচ এইগুলো মিলিয়ে নেওয়ার চেষ্টা করো। ভার্বেল, শব্দের সমন্বয়। অন্যজন যে শব্দ, ভাষা বা ধরন ব্যবহার করছে, সেটাও সামান্যভাবে মিলিয়ে নিতে পারো।
থ্রি, কনগ্রুইটি বা সামঞ্জস্যতা। তুমি যখন সিনেমা দেখো, জানো সবটাই অভিনয়, তবুও চরিত্র মারা গেলে তুমি কাঁদো বা কষ্ট পাও। কেন? কারণ অভিনয়কারীর ভিজুয়াল, ভোকাল, ভার্বাল সবই একে অপরের সঙ্গে কনগ্রুয়েন্ট থাকে, তাই আমরা সেটাকে সত্যি মনে করি। একইভাবে যদি তুমি চাও মানুষ তোমাকে বিশ্বাস করুক, তাহলে তোমার শরীর, কণ্ঠস্বর আর কথা সব কিছুতেই যেন একই বার্তা থাকে। তুমি ভেতরে নার্ভাস আর মুখে আত্মবিশ্বাসী, এটা চলবে না। সব জায়গায় সমন্বয় থাকতে হবে। এ পর্যন্ত আমরা দেখলাম মিটিং, র্যাপোর। এখন তৃতীয় ধাপ হল কমিউনিকেশন, অর্থাৎ কিভাবে কথা বলতে হয়, কি বিষয় নিয়ে কথা বললে মানুষ তোমার সঙ্গ উপভোগ করবে। পার্ট থ্রি, কমিউনিকেশন, কথা বলা, সংযোগের মূল চাবি। তুমি প্রথম দেখা আর র্যাপোর তৈরি করেছ। এখন আসে তৃতীয় এবং সবচেয়ে কার্যকর ধাপ, কমিউনিকেশন।
আমরা সবাই কথা বলি, কিন্তু সবাই কমিউনিকেট করি না। কথা বলা আর যোগাযোগ, এই দুইটার মধ্যে বিশাল পার্থক্য আছে। কথা বলা মানে শুধু শব্দ বলা, কিন্তু যোগাযোগ মানে অন্যের মন, অনুভূতি আর ভাবনার সঙ্গে সংযোগ তৈরি করা। তুমি যদি এটা করতে শেখো, মানুষ শুধু তোমার কথা শুনবেই না, তোমার প্রতি আকৃষ্টও হবে। স্টেপ ওয়ান, শোনো, তারপর বলো। বেশিরভাগ মানুষ ভুল করে প্রথমেই নিজের কথা বলা শুরু করে, কিন্তু প্রকৃত কমিউনিকেটররা আগে শোনে। তুমি যদি কারো কথা মন দিয়ে শোনো, তাকে অনুভব করাও যে তুমি তাকে বুঝছ, সে তোমার প্রতি অবচেতনে এক ধরনের বিশ্বাস তৈরি করবে। একটা কথা মনে রাখো, people don't listen to you because you talk well, they listen because they feel heard. অর্থাৎ মানুষ তোমাকে ভালো বক্তা বলে নয়, বরং তারা মনে করে তুমি তাদের বোঝো, এজন্যেই তারা তোমাকে ভালোবাসে। Step two, feel their world. অন্যের জগতে প্রবেশ করো। কথোপকথনের সময় চেষ্টা করো অন্যজনের অবস্থান বুঝতে, তার দৃষ্টিভঙ্গি, অনুভূতি বা চিন্তার জায়গা থেকে ভাবো। এই এমপ্যাথি বা সহানুভূতি মানুষকে তোমার দিকে টেনে আনে। যখন তুমি বলবে, আমি বুঝতে পারছি তুমি কি অনুভব করছো, তখন সে মনে করবে তুমি শুধু শুনছ না, তুমি অনুভব করছো। এটাই সত্যিকারের যোগাযোগ। স্টেপ থ্রি, I নয়, ইউ ব্যবহার করো। আমরা সাধারণত বলি, আমি এটা করেছি, আমি জানি, আমি বুঝি। কিন্তু যখন তুমি বলো, তুমি জানো, তুমি কি মনে করো, তোমার আইডিয়াটা দারুণ, তখন তুমি অন্যজনকে গুরুত্ব দাও। বড় বড় কথা লেখার একটা কথাই আছে, বারবার তুমি লিখছ আমি মনে করি, আমি মনে করি, আমি মনে করি, কিন্তু যখন তুমি বলো তোমার কি মনে হয়, তুমি কি জানো, তুমি কি মনে করো, বেশি ইউ বলো, কম আই বলো, এই এক জিনিসই তোমাকে অন্যদের কাছে ম্যাগনেটের মতো আকর্ষণীয় করে তুলবে। স্টেপ ফোর, হালকা মজার গল্প বা উদাহরণ ব্যবহার করো। মানুষ তথ্য ভুলে যায়, কিন্তু গল্প মনে রাখে। তাই কথায় যদি ছোট গল্প, অভিজ্ঞতা বা মজার উদাহরণ যোগ করো, তাহলে তারা তোমাকে শুধু পছন্দই করবে না, মনেও রাখবে। উদাহরণ, কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে তুমি কেমন আছো, তুমি বলতে পারো ভালো আছি, আজ সকালে এক কাপ কফি আমাকে রিসেট করে দিয়েছে। এটা ছোট্ট হাসির সৃষ্টি করে আর সঙ্গে সঙ্গে একটা ওয়ার্ম ভাইব তৈরি করে।
স্টেপ ফাইভ, পজিটিভ এনার্জি দাও। কথার মধ্যে ইতিবাচকতা রাখো, যেমন ভালো, দারুণ, চমৎকার, অসাধারণ ইত্যাদি শব্দ। তুমি যত বেশি পজিটিভ শব্দ ব্যবহার করবে, তুমি তত বেশি পজিটিভ এনার্জি ছড়াবে।
আর মানুষ সবসময় সেই মানুষদের ভালোবাসে যাদের আশেপাশে থেকে ভালো লাগে। Step six, mirror their mood. Mood মিলিয়ে নাও। যদি কেউ সিরিয়াস টোনে কথা বলে, তাহলে হালকা সহানুভূতিশীলভাবে বলো। যদি কেউ খুশি বা এক্সাইটেড, তাহলে তুমিও প্রাণবন্ত টোনে উত্তর দাও। এতে তোমরা দুজনেই একই তরঙ্গে চলে আসবে আর সংযোগটা গভীর হবে। স্টেপ সেভেন, কথার শেষে ভালো অনুভূতি দাও। যখন কথোপকথন শেষ হবে, তখন এমন কিছু বলো যা অন্যজনকে ভালো লাগা দিয়ে যায়। যেমন, তোমার সঙ্গে কথা বলে সত্যিই ভালো লাগলো, অথবা তোমার ভাবনাটা আমার দিনটা সুন্দর করে দিল। এই ছোট বাক্যই অনেক সময় বড় সম্পর্ক তৈরি করে। শেষ কথা, তুমি যদি মিটিং, র্যাপর্ট আর কমিউনিকেশন এই তিনটে ধাপ বাস্তবে প্রয়োগ করো, তাহলে তুমি শুধু একজন ভালো স্পিকার নাও, তুমি একজন প্রভাবশালী কমিউনিকেটর হয়ে উঠবে। আর মনে রেখো, মানুষ কথা মনে রাখে না, অনুভূতি মনে রাখে। তাই এমনভাবে কথা বলো যাতে মানুষ তোমাকে অনুভব করে। শেষের কথা, তুমি যদি এই ভিডিওর বিষয়গুলো বাস্তবে প্রয়োগ করো, তাহলেই পরিবর্তন আসবে। শুধু ভিডিও দেখে বসে থাকলে কিছু হবে না। আজকাল আমরা ফোনে এত সময় দিচ্ছি যে মুখোমুখি কথা বলার গুরুত্বই ভুলে যাচ্ছি। তাই মোবাইল কম ব্যবহার করো, মানুষের সঙ্গে বাস্তব সম্পর্কে জড়াও। Inspired by the book How to Make People Like You in ninety Seconds by Nicholas Boothman. যদি তুমি তোমার যোগাযোগ দক্ষতা বাড়াতে চাও, তাহলে বইটি অবশ্যই পড়ো। আর যদি তুমি এই ভিডিওর মতো আরও বইয়ের সারাংশ চাও, তাহলে সাবস্ক্রাইব করো এবং বেল আইকন চাপো। ভিডিওটি শেয়ার করো যাতে অন্যরাও বই পড়তে উৎসাহ পায় এবং আমরা সবাই একসাথে উন্নত হই। Thanks for watching.